2024 সালে মহালয়া কবে পড়েছে? এবছর মহালয়ার দিনে রয়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া ও সূর্যগ্রহণের এই সংযোগে সতর্ক থাকুন এবং বাড়ির এই স্থানে রেখে দিন একটি মাটির প্রদীপ। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, দুঃখ দারিদ্রতা দূর হবে এবং মা লক্ষ্মী ও মা মহামায়ার কৃপায় প্রচুর অর্থ উন্নতি হবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া। এবছরও তার অন্যথা হবে না। তবে এবছরের অমাবস্যা তিথিতে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এবছর মহালয়ার দিনটিতে পড়েছে বছরের অন্যতম সর্বশেষ সূর্যগ্রহণ। সুতরাং বুঝতেই পারছেন বন্ধুরা, এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, একদিকে রয়েছে মহালয়ার মতো পবিত্র দিন, তেমনি অন্যদিকে রয়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণের ছায়া। তাই এদিনে আমরা কি কি করব এবং কি কি করব না, এছাড়া কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। এছাড়া সেই সঙ্গে জেনে নেব 2024 সালে মহালয়া কবে পড়েছে, অমাবস্যা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি এবং সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়া মহালয়া ও সূর্যগ্রহণের এই গভীর সংযোগে যদি বাড়ির একটি বিশেষ স্থানে একটি মাটির প্রদীপ আপনারা জ্বালিয়ে রাখেন, তাহলে আপনার পরিবারের সমস্ত রকমের রোগ শোক দুঃখ দারিদ্রতা দূর হবে এবং বাড়ির সমস্ত রকমের বাস্তুদোষ দূর হবে। বাড়ির নেগেটিভ শক্তি দূর হয়ে মা লক্ষ্মী ও মা মহামায়ার কৃপায় বাড়িতে অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। মহালয়ার পবিত্র দিনে এই প্রদীপটি আপনারা কিভাবে জ্বালাবেন, কখন জ্বালাবেন এবং কোথায় রাখবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমে জেনে নেব যে মহালয়া কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে মহালয়া পড়েছে ইংরাজি 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431।
বুধবার দিন। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 1 অক্টোবর 2024 এবং বাংলার 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 6 মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা 7 মিনিটে। এবছরের শেষ সূর্যগ্রহণটি রয়েছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের স্পর্শ বা আরম্ভ হবে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে এবং সূর্যগ্রহণের স্থিতি রাত্রি 12টা বেজে 24 মিনিট থেকে আর সূর্যগ্রহণ সমাপ্ত হবে বুধবার রাত্রি 2টো বেজে 6 মিনিট। বন্ধুরা, এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। ভারতবর্ষে এই গ্রহণটি দৃশ্যমান নয়, তাই অদৃশ্য গ্রহণে পাক পাত্র পরিত্যাগে কোনো বাধা নিষেধ নেই। বন্ধুরা, ভারতবর্ষে যেহেতু এই সূর্যগ্রহণটি দেখা যাবে না, সেক্ষেত্রে এর সূতককালও আমাদের দেশে কার্যকরী হবে না। তাই মহালয়ার দিনে যে পিতৃতর্পণ করার রীতি রয়েছে তাতে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না। তবে সূর্যগ্রহণের একটি প্রভাব তো থাকেই, আর এটি বছরের যেহেতু শেষ সূর্যগ্রহণ, তাই এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের সময় নানা ধরনের অশুভ শক্তির প্রভাব দেখা দেয়। তাছাড়া এই দিনটিতে রয়েছে অমাবস্যা, তাই আরও বিশেষভাবে সতর্কতা ও সাবধানতা অবলম্বন করা উচিত। গ্রহণের দিন নিজেকে সুরক্ষিত রাখতে এবং পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে অবশ্যই বাড়িতে একটি বিশেষ স্থানে একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করা উচিত। কিভাবে এই মাটির প্রদীপ জ্বালাবেন এবং কি কি সাবধানতা অবলম্বন করবেন সেগুলি বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়েছিলেন। শুধুমাত্র এক নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠেন, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই ত্রিশক্তি দিয়ে এক নারী শক্তি দেবী দুর্গার মহামায়া রূপ সৃষ্টি করেন। এই দেবী দুর্গাই হলেন দেবী মহামায়া। তিনি দেবতাদের প্রেরিত অস্ত্র দিয়েই মহিষাসুরকে বধ করেন। এই মহিষাসুর বধের দিনটিকে বলা হয় মহালয়া। এই দিনটিকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসাবে মানা হয়ে থাকে। পুরাণ মতে এই দিনেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন ঘটে।
এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই দিনে দেবী দুর্গার চক্ষুদান করা হয়। মহালয়ার অর্থ হল মহান আলয় বা আশ্রয়। বন্ধুরা, এই ক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত ও নানা গ্রন্থে মহালয়া ঘিরে রয়েছে নানান কাহিনী। এদিন থেকেই পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের সূচনা হয়। বন্ধুরা, এই বছর অর্থাৎ 2024 সালের মহালয়া ও বছরের সর্বশেষ সূর্যগ্রহণের এই সংযোগটি রয়েছে। বিশেষ একটি এই সংকেত বহন করে আনছে এই সংযোগটি। ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির জন্য একটি উপকারী দিন। ঠিক তেমনিভাবেই এই দিনটিতে ঘর থেকে সমস্ত অশুভ শক্তি ও নেগেটিভ শক্তি দূর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বন্ধুরা, এই বিশেষ দিনে ঘরের একটি বিশেষ স্থানে একটি মাটির প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। আমাদের সনাতন ধর্মে নিত্য সন্ধে দেওয়ার রীতি রয়েছে। প্রতিদিন আমরা সকলেই ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ দেখাই। ঠিক তেমনিভাবেই মহালয়ার দিন সন্ধেবেলায় শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ দেখাবেন এবং সেই সঙ্গে একটি মাটির প্রদীপ জ্বালাবেন। তারপর আপনারা প্রদীপটি নিয়ে আপনাদের বাড়ির তুলসী তলায় চলে আসবেন। তুলসী তলায় প্রদীপটি রেখে তিনবার প্রদক্ষিণ করবেন এবং তারপর প্রদীপটি নিয়ে ঘরে চলে আসবেন। যে মাটির প্রদীপটি আলাদাভাবে জ্বালাবেন তাতে বেশি করে সর্ষের তেল দেবেন, যাতে বেশিক্ষণ জ্বলে থাকে, এবং প্রদীপের তেলে তিনটি লবঙ্গ দিয়ে দেবেন। তারপর আপনারা প্রদীপটি তুলসী মাতাকে প্রদক্ষিণ করিয়ে ঘরের মধ্যে ঈশান কোণে রেখে দেবেন। বন্ধুরা, ঈশান কোণ হচ্ছে উত্তর ও পূর্ব দিকের কোণ। আপনার বাড়ির যে উত্তর ও পূর্ব দিকের কোণ রয়েছে সেই দিকের কোণ করে আপনারা প্রদীপটি প্রজ্বলিত করে রাখবেন। এটি আপনারা বাইরের মুখ্য দরজার সামনে উত্তর পূর্ব দিক করে রাখতে পারেন, উঠানেও রাখতে পারেন, অথবা আপনারা ছাদেও রাখতে পারেন ঈশান কোণ করে। এটি কিন্তু রাখতে হবে, অর্থাৎ উত্তর ও পূর্ব দিকের সংযোগ স্থলে যে কোণটি রয়েছে সেখানে প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রাখবেন। এটি করবেন মহালয়ার দিন সন্ধেবেলা। তবে মহালয়া থেকে শুরু করে বিজয়া দশমীর সন্ধেবেলা পর্যন্ত প্রত্যেকটি দিনের সন্ধেবেলা এই কাজটি যদি আপনারা করতে পারেন, তাহলে আপনার বাড়িতে কিন্তু কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। এছাড়া বাড়ির নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে, ঘরের বাস্তুদোষ কেটে যাবে এবং আপনার বাড়ির এবং পরিবারের দুঃখ, কষ্ট, রোগ, শোক, দারিদ্রতা সমস্ত কিছুই দূর হবে এবং সমস্ত অশুভ শক্তি কেটে গিয়ে অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে।
তাই বন্ধুরা, মহালয়া ও সূর্যগ্রহণের এই সংযোগটিকে আপনারা ভালোভাবে কাজে লাগান। অর্থাৎ মহালয়ার এই দিনটিতে আপনারা এই উপায়টি অবশ্যই করবেন, দেখবেন শুভ ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে মোমবাতি জ্বালালে হবে কি না। মাটির প্রদীপ জ্বালানোই সর্বোত্তম হবে, কারণ এটি অনেকক্ষণ জ্বলে থাকবে এবং এটি সর্বোত্তম কার্যকরী হবে। বন্ধুরা, মাটির প্রদীপের গুরুত্ব অপরিসীম। আমাদের হিন্দু শাস্ত্রে মাটির প্রদীপের যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং প্রত্যেকটি শুভ কাজেই মাটির প্রদীপের ব্যবহার করা হয়ে থাকে। বহু প্রাচীনকাল থেকেই এই প্রথা চলে আসছে। তাই বন্ধুরা, এক্ষেত্রে মোমবাতি কার্যকর হবে না। তাই চেষ্টা করবেন মোমবাতির বদলে আপনারা মাটির শুদ্ধ ও নতুন প্রদীপ ধরাতে। মাটির প্রদীপ সহজেই দশকর্মার দোকানে পেয়ে যাবেন এবং এই প্রদীপটি মহালয়ার সন্ধেবেলা থেকে দশমীর দিন পর্যন্ত আপনারা একটি করে প্রদীপ রোজ জ্বালাবেন সন্ধেবেলায়। তাই মহালয়ার আগেই মাটির প্রদীপ সংগ্রহ করে রাখতে হবে। তবে এটা বলে রাখি বন্ধুরা, প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন প্রদীপ জ্বালাতে হবে। পুরানো জ্বালানো বা ব্যবহৃত প্রদীপ কিন্তু হবে না। যে মাটির প্রদীপটি একবার ব্যবহার করে ফেলবেন সেটি পরের দিন আর ব্যবহার করবেন না। আরেকটি নতুন ও শুদ্ধ প্রদীপ ব্যবহার করবেন, কারণ প্রত্যেকটি উপায়ে শুদ্ধতা একান্ত অপরিহার্য। যে সকল বন্ধুরা নানা কারণে ও ব্যস্ততার খাতিরে মহালয়া থেকে দশমী পর্যন্ত প্রত্যেকটি দিনের সন্ধেবেলায় যদি নাও করতে পারেন, তবে শুধুমাত্র মহালয়ার দিনে সন্ধেবেলায় এই উপায়টি করবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই উপকার পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।